Hello everyone, do you know the difference among look, see and watch? Okay, এই তিনটার অর্থই হচ্ছে দেখা, অর্থাৎ look, See এবং Watch, এই তিনটার অর্থই হচ্ছে দেখা। কিন্তু এই তিনটা কেন ভিন্ন ভিন্ন জায়গাতে ইউজ করতে হয় সেটা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। Let's get started. প্রথমে আসা যাক look নিয়ে। তো ধরুন আপনি কোনো কিছু খুব মনোযোগ দিয়ে দেখতেছেন, অর্থাৎ খুবই আগ্রহের সহিত এবং খুব মনোযোগ দিয়ে খুব লক্ষ্য নিয়ে কোনো কিছু দেখা, সেই সকল ক্ষেত্রে আমরা look ইউজ করি। যেমন অনেক সময় আমাদের টিচার বলে থাকে না, look at the white board অথবা look at the black board, এই যে বোর্ডের দিকে তাকাও। তো শিক্ষক বোর্ডের দিকে তাকাতে বলতেছেন অবশ্যই মনোযোগ নিয়ে। তো তাহলে যে সকল ক্ষেত্রে আমরা খুব মনোযোগ দিয়ে কোনো কিছু দেখি সেই সকল জায়গার ক্ষেত্রে আমরা look শব্দটা ইউজ করব। তারপরে See, See অর্থ দেখা, কিন্তু এটা একটু ভিন্নভাবে দেখা। আপনি কোনো কিছু দেখতেছেন কিন্তু মনোযোগ দিয়ে না, জাস্ট সিম্পলি শুধু দেখার চেষ্টা করতেছেন বা দেখছেন। তো সে সকল ক্ষেত্রে See ওয়ার্ডটি ইউজ করবো। যেমন I saw a cat on the roof, আমি ছাদের উপরে একটি বিড়াল দেখলাম। অথবা did you see this man, তুমি কি এই মানুষটিকে দেখেছো? আপনাকে কেউ ছবি দেখে বলতে পারে যে did you see this person, তুমি কি এই ব্যক্তিকে দেখেছো? তো এই যে জাস্ট একজনকে দেখেছো কিনা এটা জিজ্ঞেস করতেছে, সিম্পলি ভাবে দেখেছো কিনা, অর্থাৎ কোনো কিছু সাধারণভাবে দেখলে সে সকল ক্ষেত্রে আমরা See ওয়ার্ডটি ইউজ করব। ওকে, আর Watch শব্দটার অর্থ দেখা, কিন্তু এটা কখন ইউজ করব? ধরুন কোনো কিছু আপনি দেখতেছেন এবং মনোযোগ দিয়ে দেখতেছেন, অনুভব করতেছেন অথবা ফিল করতেছেন এবং যেটা মুভিং অর্থাৎ নড়াচড়া করে, সে সকল ক্ষেত্রে আমরা Watch শব্দটি ইউজ করব। যেমন I watch movies every weekend, আমি প্রত্যেক সপ্তাহে এক মুভি দেখি, অর্থাৎ আমি প্রত্যেক সপ্তাহে মুভি দেখি। অথবা we watched the football match together, অর্থাৎ আমরা একসঙ্গে খেলা দেখেছি বা আমরা একসঙ্গে ফুটবল খেলা দেখেছি। তো এই যে কোনো কিছুকে দেখা, উপভোগ করা, অথবা আপনি যখন কোনো মুভি দেখবেন, তো মুভিতে যদি কোনো আনন্দ কোনো মুহূর্ত চলে আসে, তখন আমরা মনের ভিতরে একটা ফিলিংস পাই, যেটা হ্যাপি ফিলিংস, আমাদের যেটাকে আনন্দ দেয়। এবং আমরা যখন কোনো মুভিতে স্যাড সে একটা সাইড দেখি, অর্থাৎ যদি কোনো দুঃখের ঘটনা দেখি, তখন আমাদের ভিতরে একটা দুঃখের যে একটা ফিলিংস তৈরি হয়। তো এই যে কোনো কিছুকে দেখা, অনুভব করা, অর্থাৎ যা মুভিং অর্থাৎ নড়াচড়া করে, সে সকল ক্ষেত্রে আমরা Watch শব্দটি ইউজ করব। ওকে, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম look, See এবং Watch ঠিক কখন ইউজ করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।